যেই রায় ঘোষণা হয়েছে সেই রায়ে শেখ হাসিনার ফাঁসির রায়ে আমরা সন্তুষ্ট। কিন্তু আজকের দিন যে একটি ঐতিহাসিক দিন, এজন্য যেই শেখ হাসিনা তার রাষ্ট্রীয় এবং দলীয় বাহিনী নিয়ে দেশব্যাপী দীর্ঘ পনেরো বছর ধরে গুম খুন হত্যাকাণ্ড চালিয়েছে এবং গত জুলাই গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদেরকে হত্যা করা, আগুনে পুড়িয়ে মারা, ক্রস ফায়ার দেওয়া, গুম করে নেওয়া এবং যে সকল রেকর্ড ফাঁস হয়েছে আপনারা দেখেছেন, সবকিছু প্রমাণ সাপেক্ষে, প্রমাণ পেয়ে স্পেসিফিক কয়েকটা অভিযোগের ভিত্তিতে সবগুলো হত্যাকাণ্ডের বিচার আজকে হয় নাই, শুধুমাত্র কিছু হত্যাকাণ্ডের বিচার আজকে হয়েছে।
আপনার এটা পাচ্ছে, আপনারটা বাজছে এখানে, এখানে বাজবে কেমন করে?
আজকের বিচারের মধ্য দিয়ে শেখ হাসিনা এবং সাথে আরো একজনের যে ফাঁসির রায় ঘোষণা হয়েছে, এতে আমাদের শহীদ শহীদ পরিবার কিছুটা খুশি হলেও আমাদের আরো অসংখ্য মামলা যেগুলো এখনো পেন্ডিং রয়ে গেছে, অথচ এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার দীর্ঘ সময় পার পার হয়ে গেছে, যেখানে প্রায় অভিযোগ প্রায় মামলাগুলো মোটামুটি লেভেলে থাকা উচিত ছিল, সেখানে আজকে আমরা অনেকদিন পরে হলেও একটা মামলার রায় পেয়েছি। আজকে একটা রায় পাওয়ার মধ্য দিয়ে আমরা অন্তত এইটুকু খুশি যে বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য এটা একটা শিক্ষার দিন, শিক্ষা নেওয়ার দিন, যে কেউ ক্ষমতা পেলেই, কেউ সবকিছু পেলেই তার মতো করে করতে পারবে, ফেসিবাদ হয়ে উঠতে পারবে, ফেসিবাদ হয়ে উঠতে পারবে এবং ফেসিবাদ হয়ে উঠলে যে তার পরিণতি চূড়ান্ত পরিণতি হয়, সেটা একটা শিক্ষা নেওয়ার দিন আজকে। ডাকসুর জায়গা থেকে আজকে আমরা এখানে আসছিলাম এবং আমরা পুরো রায় শুনেছি। আমাদের দিক থেকে আমাদের ফিডব্যাক আমাদের বিপি জানাবেন। আমরা প্রাথমিকভাবে যেই রায় ঘোষণা হয়েছে সেই রায়ে শেখ হাসিনার ফাঁসির রায়ে আমরা সন্তুষ্ট, কিন্তু সাথে যে পুলিশের আইজিপির যে রায় দেওয়া হয়েছে সেই রায়ে আমরা সন্তুষ্ট না। সেই সেই রায়, যে অপরাধের মাত্রা এবং যে যেই রায় ঘোষণা হয়েছে সেটির ব্যাপারে আমরা ফিডব্যাক জানাবেন আমাদের ডাকসুর নবনির্বাচিত ডাকসুর নির্বাচিত ভিপি সাদিক কায়েম।
এই চাচা আপনি একটু সাইডে যান, চাচা, এই চাচা একটু সাইডে যান, বের হয়ে যান, বের হয়ে যান চাচা, আপনি বের হয়ে যান।
আপু।